ফ্রেশ মাল ভাই, আমার অনেক কোনো কাটা ছিঁড়া কোনো ডুপ্লিকেট মাল নাই ভাই, ঠিক আছে?
এই যে ভাইরাল ডিজাইন আরেকটা গঙ্গা টু পিস, তাই না?
দেখছেন ভাই কি সুন্দর ডিজিটালের মধ্যে গেছে, টু গেছে ইনশাল্লাহ। আমার কাছ থেকে নিয়ে অনেক মান নতুন ব্যবসা করছে। এটা টু পিস, এটা টু পিস দেন গঙ্গা করুক, আমার কাছ থেকে নিয়ে দেখুক ইনশাল্লাহ আবার নিব।
টু পিস এটা, এটা গঙ্গা।
দেন ভাই এটা গঙ্গা, দেখছেন ভাই?
এই যে আরেকটা ডিজাইন গঙ্গার কালার, গঙ্গা ওয়ান পিস। পছন্দ মতো সালোয়ার আপনারা এই করতে পারবেন, এর সাথে জয়েন করতে পারবেন মাত্র তিনশো টাকা।
দেন মাত্র সবার হবে, সবার হবে।
দেখেন দুই গজ ছয় কেজি আসলে। এই যে গঙ্গা, আর একটা গঙ্গা,
হ্যাঁ ভাই, চাপা সাইরা কোনভাবে ফোন ভাই ভিডিওগুলো চলে না,
সুন্দর কালেকশন আসছে। দেখেন এই যে এইটা তো অনেক সুন্দর,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
এটা অনেক সুন্দর।
সালোয়ার কাপড়টা দেখছেন কি ভাই?
জমজম ডিজিটাল, জমজম পেয়ে যাবেন,
ছয়শো দিলাম না, পাঁচশো আশি দিলাম না, জান সত্তর টাকা দিয়ে দিলাম আজকে ইনশাল্লাহ।
সব কিছু কিন্তু কমে পেয়ে যাবেন এখানে। দেখেন এই জমজম ডিজিটাল, এই দেখেন এই যে।
ভাই মাল নিবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমি ভিউয়ার্স বলে দেন।
আমার দোকানের নাম ভাই আগেরটাই আছে আরিশা বস্ত্রালয়, আর দোকানের নাম হচ্ছে গন্ধরাজ বস্ত্রালয়, ঠিক আছে?
গন্ধরাজ বস্ত্রালয় দুইটাই কিন্তু আড়াইশো বস্ত্রালয়।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই নাম থাকবে আছে মেমোর মধ্যে গন্ধরাজ, চিনে চিনে দুটোটাই নাম থাকবে, এটা আগেরকার নামই, ঠিক আছে?
তো গন্ধরাজ বস্ত্রালয় বললে বেশি মানুষ চেনে, ওই গন্ধরাজ বস্ত্রালয়। হুম, আচ্ছা, তো ঠিকানাটা হলো
ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একেবারে গেটের সাথেই, সোনার বাংলা মার্কেট।
গেটের সাথে। মূলত কী কী বিক্রি করেন আপনি?
আমি ভাই one piece two piece three piece, one piece two piece অনেক আছে, থ্রি পিসও আছে, সম্পূর্ণ ভাই পাইকারি।
সম্পূর্ণ পাইকারি। ঠিকানাটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের পাশে জেবি ডাউন টাওয়ার নিচতলায়, গেটের সাথে।
জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় গেটের সাথেই। জি
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
আজকে ভাই মাত্র তিন হাজার টাকা হলো কন্ডিশন দিয়ে দেবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
তিন হাজার টাকা। বিভিন্ন জায়গায় কন্ডিশন দিতে হবে।
জি বিভিন্ন জায়গায় কন্ডিশন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, মাল ইনশাল্লাহ পৌঁছে দেবো।
সুন্দরবন করা তো আয় যে আর যে যেটা নেয়।
জি জি মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন দেখেন।
এখন ভাই আমি ওয়ান পিস দিয়ে শুরু করবো ইনশাল্লাহ আজকে।
ওয়ান পিস,
জি এই যে বড় বডি ওয়ান পিস, সম্পূর্ণ ফ্রি সাইজ, সোয়া তিন গজের বডি, একদম গঙ্গা প্যাটেলের মধ্যে দেয়। দেখেন কালামকারি আছে ওয়ান পিস, দেখছেন
এই যে বিশাল বড়
বিশাল বড় ভাই। এ দেখেন ওয়ান পিসের অসংখ্য কালেকশন আছে।
গঙ্গার ওয়ান পিস।
জি দেখেন একদম ভাইরাল ডিজাইন গঙ্গার ওয়ান পিস ভাই, এগুলো একদম নতুন, একদম ফ্রেশ মাল ভাই। আমার অনেক কোনো কাটা ছিঁড়া কোনো ডুপ্লিকেট মাল নাই ভাই, ঠিক আছে? প্রত্যেকটা মালের চারটে করে কালার থাকবে,
পিছনে যান, সামনে বিশেষ। এই যে,
দেখছেন ভাই, প্রত্যেকটা মালের চারটে করে কালার থাকবে। ওয়ান পিসে অনেক ডিজাইন অনেক কালার থাকবে ভাই, ঠিক আছে ভাই যান।
হ্যাঁ, এই যে, এই যে আরেকটা ওয়ান পিস, গঙ্গার ওয়ান পিস, ভাইরাল ডিজাইনের গঙ্গার ওয়ান পিসগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
গঙ্গার ওয়ান পিস দেখছেন ভাই,
ওয়ান পিসে ওয়ান পিসে কিন্তু বিভিন্ন কালেকশন এখানে আছে ভাই, কিন্তু
সম্পূর্ণ পাইকারি ভাই। অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে,
ওয়ান পিসটা কিন্তু বেশি দেখাবে, কারণ উনি ওয়ান পিসটা বেশি বিক্রি করে।
বেশি বিক্রি করি। তারপরে ভাই এগুলো আরও ডিজাইন আছে, আমি মাত্র স্যাম্পল দেখাইতেছি। কাস্টমার ভিডিও কল দেবে, আমি অনেক ডিজাইনগুলো দেখাই দেবো, সমস্যা নাই। বিভিন্ন ডিজাইনের মাল আছে, ঠিক আছে ভাই, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি। প্রত্যেকটা মালের চারটে করে কালার থাকবে, আর ওয়ান পিসও বিভিন্ন ডিজাইনের কালার আছে।
এই এটা বাটিকের মধ্যে দেখো অনেক সুন্দর, এটা গঙ্গার
এ দেন এটাও গঙ্গার, দেখ
গঙ্গা ওয়ান পিস। এই যে একটা,
এটাও ওয়ান পিস গঙ্গা, দেখছেন ভাই?
একটা চেয়ার একটা সুন্দর
এক একটা মাল ভাই কোনো মানে ইয়া নাই, ঠিক আছে? একশো পার্সেন্ট পিওর সুতি ভাই, একদম ফ্রেশ মাল, ঠিক আছে?
ফ্রি সাইজ, এগুলো পিওর সুতির মধ্যে। এই যে গঙ্গা ওয়ান পিস,
জি অনেকে মনে করে ভাই কি আমরা ভাই বুগিবাজি কথা কই না, ইনশাল্লাহ মাল নিবেন সম্পূর্ণ ফ্রেশ ভাই।
সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ ইনটেক কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রেশ। কত ভাই ডিসকাউন্টে?
এইগুলো ভাই ডিসকাউন্ট দিয়ে এখন কি কমু
নতুন বছর এবং শীতকালীন অফারে কিন্তু হবে
ভাই, একশো ষাটটা নিচে বেচা যায় না, ঠিক আছে
না, তারপরে কমাই দিতে হবে।
ভাই? আচ্ছা যান পঞ্চাশটা দিয়ে দিলাম আজকে ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন গঙ্গার ওয়ান পিস কিন্তু, তাও বিভিন্ন বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু।
গঙ্গার ওয়ান পিস, ওয়ান পিস কালামকারি আছে, গঙ্গাও আছে, অনেক ভালো মানের মাল এগুলো। জি জি এ দেখেন ভাই আরেকটা মাল
গঙ্গার ভাইরাল ভাইরাল ডিজাইনের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ। এগুলো ফ্রেশ কোয়ালিটি,
একদম ফ্রেশ ভাই, কালামকারি গঙ্গা যা আছে
মিসপ্রিন্ট থেকে কাটা কিন্তু কমে বিক্রি করে, সেগুলো কিন্তু ভালো হয় না,
ভাই। এগুলো ভাই আমরা বিক্রি করি না, ঠিক আছে? ওয়ান পিসের অনেক কালেকশন আছে।
অনেক ভালো মানের one piece, fresh one piece.
আমি একটা মালগুলো তো খুলছিল, একটা মাল
এগুলো দেড়শো টাকা দিয়ে কিনে আপনারা দুশো টাকা দুশো বিশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
অবশ্যই অনায়াসে, এগুলো লাভ সীমিত ভাই, তারপর আমি অফারে দিয়েছি ষাট টাকার নিচে আমরা বিক্রি করি না, বিরুদ্ধে আপনারা ডাক দেই, সম্পূর্ণ অফারে দিয়ে দিই, শুধু পাঁচ টাকা দুই টাকা লাভে, দুইশো দশ টাকা হয় ভাই।
সত্তর গজ কাপড়ের দামে বিক্রি করলেও তো দুশো দশ টাকা হয়, সত্তর টাকা গজ যদি খুচরা বিক্রি করে,
কারণ ভিডিওতে ভাই আমরা ছাড় দিয়ে একটা ভিডিও করি, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ
বেশি লাভ করে না, পিসে হয়তো পাঁচ দশ টাকা লাভ করে।
পাঁচ দশ টাকা ভাই, এতটুকুই, পাঁচ টাকা লাভ হয় ওয়ান পিসে, ঠিক আছে ভাই?
এই দেখেন, এই যে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ভাই। দেখছেন ভাই কি মাল,
হুম,
একটা মাল খুলছে একটা মাল সমস্যা, দেখছেন ইনশাল্লাহ একদম ফ্রেশ ভাই।
না সব ফ্রেশ কোয়ালিটি।
আমরা ভাই ডুপ্লিকেট কথা কই না, লাভ সীমিত কাস্টমার ধরে রাখি ইনশাল্লাহ।
হুম,
অনেক মানুষ আপনার ভিডিওতে আগে যারা নিছে এরা নতুন ব্যবসা শুরু করছে ইনশাল্লাহ, আমার কাছ থেকে নিয়ে অনেক মানুষ নতুন ব্যবসা করছে।
তাই না?
এটা টু পিস, এটা টু পিস দেন গঙ্গা, হ্যাঁ
টু পিস এটা, এটা গঙ্গা টু পিস। এই যে ওয়ান পিস,
এটাও আজকে একটা ডিসকাউন্ট অফারে দেবো ভাই। দেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজে না, একদম ফাঁস, আড়াই বড় না ভাই।
এই যে গঙ্গা টু পিস,
দেখেন গঙ্গা টু পিস,
Ganga two piece. এই যে এটা চন্ডি বাটিক প্রিন্টের মধ্যে।
যে এগুলোর মধ্যে বিভিন্ন কালার ডিজাইন আছে, চারটা করে কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে ভাই। দেখেন দেখছেন ভাই, অনেক ভালো ভাই ইনশাল্লাহ।
হুম,
আমার কথা কাছে মিল থাকলে ইনশাল্লাহ মাল নিবেন। আমার কথা হলো আমার কাছ থেকে নিয়ে দুইটা টাকা ব্যবসা করবেন ইনশাল্লাহ। দেখেন
হ্যাঁ, তারপরে দেখান এই যে একটা গঙ্গা,
দেখেন ভাইরাল ডিজাইন,
এই যে ভাইরাল ডিজাইন আর একটা গঙ্গা, টু পিস, টু পিস কত?
দেখছেন ভাই কি সুন্দর ডিজিটালের মধ্যে গেছে টু পিস। দেন আড়াই বর পাঁচ হাজার নামাজের না, দেন কি বিশাল ফাঁস
এটা তো, এইটা অনেক সুন্দর। হ্যাঁ, কত ডিসকাউন্ট?
এগুলো ভাই, কি কইতাম মানে এটি সাড়ে তিনশো টাকার নিচে বেচা হয়ে যায় না।
কী করবেন আর কী করবেন?
ডিজিটালও বলো, অনেকে ডিজিটাল বলে বিক্রি করে। দেন কাপড়টা দেন, গঙ্গা তো বাদ হই দেন, দেখছেন সুতির মধ্যে পিওর সুতি।
এই সুতির মধ্যে এগুলো অনেক সুন্দর,
এখন ভাই আচ্ছা যান, আজকে তিনশো টাকা দিয়ে দিলাম অফারে ভাই, তিনশো ভাই।
তিনশো, মাশাআল্লাহ।
কি কইতাম ভাই, এখন আপনারা ডাকি, আমি সবসময় অফারে দিয়ে থাকি।
এই ডিজিটালের টু পিস দেখা যায়, এ তো ভালো।
ডিজিটালের ভিতরে দেন একদম পিওর সুতি ভাই,
হুম, তিনশো টাকা।
তিনশো টাকা। আরেকটা দেখাইতেছি গঙ্গা টু পিস, গঙ্গা আর এগুলো সব তিনশো টাকা, সেম থাকবে দুটোই, সুতির মধ্যে হবে।
ডিজিটাল এবং গঙ্গা সেম থাকবে, ডিজিটালটা সুতির মধ্যে হবে, আর এটা হলো
হ্যাঁ গঙ্গা আছে, গঙ্গার ভিতরে সুতি,
এটা হলো হার্ড সুতি, আর ওই যে ওইটা ডিজিটাল হলো সফট, সফট সুতি।
হ্যাঁ সব সুতি। দেন এটা ডিজাইনটা কত সুন্দর, সব ভাইরাল ডিজাইন ভাই, তিনশো টাকা ভাই।
এই যে তিনশো টাকা, এগুলো তিনশো বিশ টাকার নিচে বা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আপনি তিনশো টাকা দিতেছেন।
ভাই আমি কি কইতাম, আপনারা ডাক ইনশাল্লাহ আমি অফারে দিয়ে দিই, কাস্টমারগুলো আমার কাছ থেকে চিনুক, মাল নেক, ব্যবসা করুক, নতুন ব্যবসা শুরু করুক, ইনশাল্লাহ যদি ভালো লাগে আরেকদিন মাল নিব।
আর এগুলো
ব্যবসা ভাই একদিনের জন্য করলে হবে না, সম্পূর্ণ ফ্রেশ ভাই, কোনো দাগ দোষী নেই।
সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি কিন্তু।
প্রত্যেকটা মালের তিনটা থেকে তিন থেকে চারটা করে কালার পাবে। দেখছেন, এ দেন ভাই
এই বিশাল বড় ওড়না, টু পিস তিনশো।
টু পিস তিনশো ভাই।
এটা কিন্তু ভালো লাভের একটা সন্ধান,
এগুলো কিন্তু অনেক, এখানে কিন্তু ফকিরের মালও আছে কিছু, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
তাই না?
এ দেন মাল দেন ভাই, মাল দিয়ে টাকা দিয়ে মাল নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমার কথা হইলো আমার কাছ থেকে নিয়ে নতুন ব্যবসা করবেন, ভালো লাগলে আরেকদিন নেবেন, না লাগলে নিয়েন না, সমস্যা নাই।
নিজেদের পছন্দ মতো সালোয়ার আপনারা এই করতে পারবেন, এর সাথে জয়েন করতে পারবেন।
এ দেন মাত্র তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকা। দেখেন গঙ্গা টু পিস তিনশো টাকা।
এ দেন ভাই,
এই জন্যটা এটা কিন্তু একমাত্র নরসিংদী থেকে সম্ভব, যেখানে থ্রি পিস তৈরি হয়।
জি
এই মার্কেটের আশেপাশে কিন্তু অনেক ডাইং ডাইং আছে, কাপড়ের ফ্যাক্টরি আছে যেখানে তৈরি হয়, এই জন্য এখানে একটু কমে কিনতে পারবেন আপনারা। এগুলো অন্য অন্য জায়গা থেকে কিনলে কিন্তু অনেক বেশি দামে কিনতে হয়, পঞ্চাশ ষাট টাকা বেশি দিয়ে কিনতে হবে।
এটা জি জি। আরে গাউসে এরা বা ইয়ারা তো এরা অনেক বেশি আছে।
এখানে
এটা হলো ভাই ফেরদৌস লোন, হ্যাঁ এটা হলো ফেরদৌস লোন, সোয়া দুই গজ সালোয়ার।
ফেরদৌস এটা
এগুলো অনেকে মিথ্যা কথা বলে, কারণ অনেকে বলে আড়াই গজ, এই সে বগর বগর, ঠিক আছে ভাই।
না সদিকে হয় না, সদিকে সেলোটা ভালো।
বং বাং করে মাল বেশি না, দশ পিস এক হাজার বা বিশ পিস এক হাজার ভাই, এগুলো মাল বিক্রি করি না কোনো সময়। আমার কথা হইলো মাল দুই টাকা বেশি দিয়ে নিবেন, ফ্রেশ কোয়ালিটি নিবেন, ইনশাল্লাহ ব্যবসা করে মজা পাবেন, আপনারাও বেশি বেচবেন, কাস্টমারও শান্তি।
হুম,
দামি মাল যত গুড় তত মিষ্টি, ঠিক আছে ভাই। কথা হচ্ছে এইটা, মিষ্টি যত বেশি করুন ততই মিষ্টি হবে।
ফেরদৌস ফেরদৌস
এ দেন ভাই
ফেরদৌস লোন,
এটা হলো গিয়া কি কালামকারী গঙ্গা, এটা ফেরদৌস লোন দেখাইছি পরেরটা, আগেরটা ফেরদৌস।
আগেরটা ফেরদৌস, ফেরদৌস কত?
ফেরদৌস ভাই এখন ভাই কি কম অফারে? আচ্ছা অফারে যান, আজকে তিনশো তিরিশ টাকা দিয়ে দিন ইনশাল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা নিচে বেচা যায় না।
তিনশো তিরিশ ফেরদৌস। আগেরটা ফেরদৌস, ওই যে এই এই ডিজাইনটা হলো ফেরদৌস।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে।
কয়টা কালার আছে এটা? চারটা কালার আছে।
জি, প্রত্যেকটা মালের চারটা কালার থাকবে।
হুম, গঙ্গা,
এই যে এটা হলো গঙ্গা সালোয়ার। হ্যাঁ এ দেন
এই যে গঙ্গার ওড়নাটা,
দেন ভাই, দেন
এই যে গঙ্গার গঙ্গার ওড়নাটা, এই যে গঙ্গা, এগুলো
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। ভাই আজকে থেকে ভিডিও করি না, ব্যবসাটা তিন বছর হয়ে গেছে ইনশাল্লাহ, টুকটাক করে চলতেছি। আমার ভাই ব্যবসা সীমিত, লাভও সীমিত, মালও সীমিত, কাস্ট জি ছোট করে ব্যবসা করে কাস্টমারে খারাপ দেয় না, দেখে কোনো সময় কাস্টমারে খারাপ দেয় না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি ভাই।
উনি সীমিত লাভ করে, ছোট করে ব্যবসা করে, কিন্তু
ব্যবসা করি, ব্যবসা একদিনের জন্য করলেই না। এ দেন গঙ্গা কি সুন্দর ডিজাইন, হিট কালেকশন,
সুন্দর গঙ্গা। এই
সম্পূর্ণ পাঁচশো তার এক বড় নামাজেও না, সালোয়ারটা সম্পূর্ণ হবে আড়াই গজ, আড়াই গজের তো একটু কম হবে।
সালোয়ারটা কয় গজ? আড়াই গজ। হ্যাঁ, সাইকেল হবে,
হ্যাঁ, কারণ এটা অনেকে মিথ্যা কথা বলে ভাই।
দুই গজ সাইকেল একটু হয়ে যায়।
জি সবার হবে সালোয়ার ইনশাল্লাহ গ্যারান্টি সবার হবে, যার তো মোটা মহিলা হোক, দুশো কেজির মানুষ হইলেও সবার হবে,
যারা আড়াই গজ বলে মিথ্যা বলে দেয়, কিন্তু আসলে দুই গজ সাইকেল আসলে।
মিথ্যা কথা বলে একটু কম সবার হবে, সবার হবে।
এই যে গঙ্গা, আর একটা গঙ্গা,
হ্যাঁ
হ্যাঁ এই যে,
এই যে
এই দেখেন গঙ্গা, এই যে অন্যটা।
এই দেখছেন ভাইরাল ডিজাইন ভাই,
আচ্ছা, গঙ্গা থ্রি পিস ডিসকাউন্টে কত দেবেন?
দেখছেন ভাই সালোয়ার সম্পূর্ণ মার্শালাইজ করা ভাই।
হ্যাঁ, ভালো সেলার।
অনেক সময় কিন্তু ভাই সালোয়ার কাপড় যেন মানুষ চারশো তিনশো আশি, এগুলো ভাই সালোয়ার কাপড় একদম তেনা, বুঝছেন?
আচ্ছা, এই কত
এগুলো মাল অনেক ভালো।
কত কত?
এগুলো ভাই কি করতাম, চারশো পঞ্চাশটা বিক্রি করছে, চারশো ষাটটা বিক্রি করছে, এখন ভাই অফারে মাত্র চারশো তিরিশ টাকায় দিয়ে দিলাম আজকে, চল্লিশ টাকা দিলাম না ভাই, ঠিক আছে লাভের দরকার নাই আজকে ভাই, একটু কম লাভ করি।
হ্যাঁ, চারশো তিরিশ, মাশাল্লাহ। চার, হ্যাঁ একটু একটু কম লাভ করেন।
অনেকে নতুন ব্যবসা শুরু করুক আমার কাছ থেকে নিয়ে দেখুক, ইনশাল্লাহ আবার নিব। দেন ভাই এটা গঙ্গা দেখছেন ভাই, দেন সম্পূর্ণ প্রত্যেকটা মালার চারটা কালার আছে ইনশাল্লাহ, এটার মধ্যেও কালার আছে।
এই যে একটা ডিজাইন গঙ্গার, কালার আছে, এটাও কালার আছে না? হুম,
এই যে ভাইজান দেখেন,
এই যে
মালে কথা হবেন ভাই, আমাকে টাকা দিয়েন না, মাল নিয়ে টাকা নিয়ে সমস্যা নাই।
হুম, চারশো তিরিশ টাকা। এই সুন্দর সুন্দর ভাইরাল কোয়ালিটি গঙ্গাগুলো পেয়ে যাবেন, থ্রি পিস।
এই দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন
এই যে একটা ডিজাইন, একটা চেয়ার একটা সুন্দর।
দেখেন ভাই, ঠিক আছে ভাই দেখেন সম্পূর্ণ মার্শালাইজ করা সালোয়ার দেখছেন, আড়াই কেজিতে একটু কম হবে, সবার হবে ইনশাল্লাহ, মাল নিয়ে কোনো টেনশন নাই।
হুম, চেয়ার কিন্তু ভালো কোয়ালিটি আছে।
আমার কথা হলো মাল নিয়ে কোনো টেনশন নাই, তিন মাস পরও মাল রিটার্ন দিতে পারবেন, রিটার্ন দিতে আপনি নাও বিক্রি করতে পারেন ভাই, চলতেছে না আপনি রেখে দিবেন, পঞ্চাশ পিস বিশ পিস মাল নিলে আপনার চার চার পাঁচ পিস সমস্যা হলে আমি রিটার্ন করে নেবো ইনশাল্লাহ।
তিন মাসের মধ্যে মাল ফেরত দিতে পারবেন। হুম, এই যে আরেকটা ভাইরাল ডিজাইনের।
ঠিক আছে ভাই, ব্যবসা একদিনের জন্য করলে না, যারা আমার কাছ থেকে ব্যবসা করছে তারা জানে। এই দেখেন এটা সম্পূর্ণ সেলোয়ার কাপড়ের কথা বলবেন, ঠিক আছে ভাই।
হুম,
এ দেখেন ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
হুম
এখন দেখাবো ভাই গোলজার গুল আহমেদ ক্যাটালগ সিস্টেম।
গুলজার
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার থাকবে, ক্যাটালগের গোলজার গুল আহমেদ একটা
ক্যাটালগে গুলজার ক্যাটালগ করা থাকবে। গুল আহমেদ, গুল আহমেদ কোয়ালিটিগুলো।
ক্যাটালগ করা থাকবে। এই যে দেন দেন ভাই, ভাই চাপা সাইরা কোনায় ফুনায় ভাই ভিডিওগুলো চলে না, ঠিক আছে? মানুষ এখন চিনে, কারণ ভালো জিনিস নেবেন দুই টাকা বেশি দিয়ে নেবেন, আমার কাছ থেকে নেওয়া লাগবে কোনো কথা না ভাইজান, ঠিক আছে?
হুম
এ দেন
এই যে গুলজার,
প্রত্যেকটা মাল ইনটেক, একদম ফ্রেশ কোয়ালিটি। এটাও কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা কালার, সবগুলো মালের।
হ্যাঁ গোলজারে কিন্তু কালার থাকবে। কত গুলজার কত?
গোলদার ভাই আজকে অফারে কি কইতাম, চারশো বিশ মিশ বিক্রি করি, আচ্ছা যান চারশো টাকা দিয়ে দিন ইনশাল্লাহ।
চারশো টাকা গুলজার ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ, তাও ক্যাটালগ দেখেন, বড় বড়ি সব সব আমার অনু ভাই ছোটো কোনো কারবার নাই, সবাই নি সবাই পড়তে পারবে।
এই যে গুলজার বড় বড় কিন্তু এগুলো। এটাও এটাও গুলজার
এটা না, এটা হলো গিয়া বার্জি, বার্জি জরিপিন বার্জি।
বার্জি জরি প্রিন্ট করা থাকবে, বার্জি
এটা আজকে ডিসকাউন্ট একটা অফার দিয়ে দেবো ভাইজান। এই জাকির ভাই জরি পিন করা থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে।
জরি প্রিন্ট করা থাকবে জামাটায়। এই
বার্জিটা প্রাইস দিয়ে দেবো আজকে ভাই, এমনিতে মার্কেট প্রাইস আমরা চারশো পঞ্চাশ ষাট এরকম, আমি আজকে অফার দিয়ে দেবো মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ টাকা। এটা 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 কি বার্জি?
না, এটা হলো গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
গোলাম, ও একটা গোলাম,
অনেকে গুল আহমেদ বিক্রি করে ভাই, কিন্তু এদের মাল দেখেন, মালে কথা হবেন, ডিজিটাল লেখা আছে, সম্পূর্ণ ডিজিটাল গুল আহমেদ, সম্পূর্ণ মার্শালাইজ করা চলো।
গুল আহমেদ ডিজিটাল গুল আহমেদ। হুম
তিনশো আশি টাকা গুল আহমেদ আছে ভাই। এই গুল আহমেদ আর এই গুল আহমেদ দেখেন, হ্যাঁ কাপড়ের কথা কেন ভাই, দেখছেন ডিজিটাল লেখা আছে, ডিজিটাল গুল আহমেদ।
আলাদা একদম। কাপড় আর জামাটার কোয়ালিটি অনেক ভালো।
এটাও ভাই আজকে অফারে দিয়ে দেবো না, এটা আজকে আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করা লাগে, আমি সব মাত্র চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
কত? চারশো বিশ টাকা ডিজিটাল গুল আহমেদ, ভালোটা ভালোটা।
ডিজিটাল গুল আহমেদ ভালোটা, এগুলো ভাই চারশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল। গুল আহমেদ আছে, আমি কইলাম না।
এটা কি? এটা কি?
এটা হইলো গিয়া ভাই আপনার digital, digital collection,
Digital, digital loan.
digital. এটা আজকে ডিসকাউন্ট একটা অফার দিয়ে দেবো ভাই।
এখন দেখাবে ডিজিটাল।
এ দেন ডিজিটাল
হুম
সেলোয়ার সম্পূর্ণ মার্শালাইজ করা, অনেক ভালো কোয়ালিটি, সবার হবে ইনশাল্লাহ।
হুম
আমার কাছ থেকে নতুন ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, অনেক আবার মাল নিবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই হুম
প্রত্যেকটা মালের চারটা কালার আছে।
এই যে ডিজিটালের কালার আছে,
এই আরেকটা দেখাইতেছে ডিজিটাল, এটাও দেখেন অনেক ফুল কোয়ালিটি। এগুলো মার্কেটে ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে। অনেকে কমও বিক্রি করে। এটাও কাপড়, এটাও কাপড়, কাপড় দেখে নিন। আমার কথা হলো দুই টাকা বেশি নেবেন, কাপড় দেখে নিন ভাই।
ডিজিটালের ভিতরে সুন্দর কালেকশন আসছে। দেখেন এই যে এইটা তো অনেক সুন্দর।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
এটা অনেক সুন্দর।
সালোয়ার কাপড়টা দেখছেন কি ভাই, জমজম ডিজিটাল, একদম সুইস কটনের সালোয়ার কাপড়,
জমজম ডিজিটাল, এই যে এই যে এই যে জমজম ডিজিটাল দেখেন, এই যে
সুইস কটনের সালোয়ার ভাই,
সেলারটা কিন্তু অনেক ভালো দিচ্ছে।
অনেক ভালো ভাই।
হুম,
এক গজা এগুলো আড়াই আড়াই গজা সালোয়ার কাপড়ের উপরে আপনার দেড়শো টাকার উপরে।
জমজম ডিজিটাল
জমজম ডিজিটাল। এই যে ওড়নাটা কত বড়, নামাজে ওড়না পাঁচ হাত। এটাও আরেকটা ডিজাইন জমজমের ভিতরে ডিজিটাল।
কত
এগুলো ভাই কি কইতাম, মানে তো বিক্রি করছে আগে পাঁচশো, পাঁচশো আশি, ছয়শো এরকম এই সেই, ঠিক আছে।
আজকে? আজকে
আজকে অফারে দিয়ে দেবো জান, আজকে মাত্র পাঁচশো সত্তর টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা ডিজিটাল জমজম পেয়ে যাবেন।
পাঁচশো সত্তর টাকা ভাই, ছয়শো দিলাম না, পাঁচশো আশি দিলাম না, জান সত্তর টাকা দিয়ে দিলাম আজকে ইনশাল্লাহ।
সব কিছু কিন্তু কমে পেয়ে যাবেন এখানে। দেখেন এই জমজম ডিজিটাল, এই দেখেন এই যে
ভাই মাল নিবেন ইনশাল্লাহ, ভালো মাল নিবেন।
জমজম জমজম ডিজিটাল পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা ভাই জান। সালোয়ার কাপড় দেখেন অনেক ভালো, সুইস কটনের কোয়ালিটিও ভাই, ভাই কোয়ালিটি অনেক সময় কোয়ালিটির ক্ষেত্রে মালের কাপড়ের ডিফারেন্স করে দামে ধরে, বুঝছেন।
কাপড় কাপড় কিন্তু অনেক ভালো, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা ভাই জান। দেন ওনারা সম্পূর্ণ বাসাত নামাজের একটা ওনা থাকবে ভাই,
এই যে সম্পূর্ণ পাঁচশো না।
আড়াই বড়, সব আড়াই বড় ওনা।
হ্যাঁ, এটা কি
কেন এটা ভাই দেখামু ভাই এখন প্যাটেলের জামা সালোয়ার একসাথে, এটাও ক্যাটালগ থাকবে ইনশাল্লাহ।
জামা সালোয়ার একসাথে? হ্যাঁ হ্যাঁ, প্যাটেল।
এটার মধ্যে এই যে আপনার সালোয়ার আলাদা, এই যে ওন্নাটা দেখাই দেয়, এই যে জামাটা দেখাই দেয় আগে,
এই যে ডিজাইনটা, এই জামাটা,
এই যে জামাটা, এই যে নিচেরটা হলে সালোয়ার কাপড় একসাথে অ্যাডজাস্ট করা।
এই সালোয়ারটা, এই যে একসাথে করা, অ্যাডজাস্ট করা, এটা কিন্তু জয়েন দেওয়া না, অ্যাডজাস্ট করা।
প্যাটেল যারা নেয় তারা জানে যে প্যাটেল ব্যাপারটা, সে কাপড় সালোয়ার দেখেন এটা ওন্না সম্পূর্ণ পাঁচ হাত নামাজের একটা ওন্না থাকবে আড়াই হাত বহরের ভাই।
যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার। হুম হুম, কত?
এগুলো ভাই আজকে অফার দিয়ে দেবো জান, আগে তো বিক্রি করছে আমরা চারশো আশি টাকা, পাঁচশো টাকা এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হুম,
এখন অফারে দেবো মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা,
চারশো চল্লিশ। তো ভিউয়ার্স চারশো চল্লিশ টাকা এই প্যাটেলগুলো পেয়ে যাবেন। এক হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন আছে না এটা, একটা ডিজাইন আছে।
আমার লাভের জন্য না, ঠিক আছে ইনশাল্লাহ। একটা ডিজাইন আছে ইনশাল্লাহ,
আর ভিউয়ার্স এখান থেকে নিতে চাইলে কিন্তু কম দামে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। বিশেষ করে ওয়ান পিস টু পিস ভাইয়ের কাছে সবসময় দেখেন এগুলো one piece bundle bundle one piece two piece দেখেন, এই যে বান্ডেল বান্ডেল, এই যে এগুলো bundle bundle one piece two piece, এখান থেকে আপনি বেশি বেশি নিতে পারবেন, যা যেটা পছন্দ হয় ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
অনেক quality.
দেখেন কত কম দামে সব কিছু বিক্রি করতেছে, এগুলো সম্পূর্ণ পাইকারি হয়ে যাবেন। গঙ্গা যেমন চারশো তিরিশ টাকা দিচ্ছে, টু পিসগুলো বিশেষ করে ধামাকা অফারে তিন তিনশো টাকায় দিতেছে গঙ্গার টু পিস।
পছন্দ।
দেখেন। হুম, তো এখান থেকে কিন্তু আমি প্রায় যখন ভিডিও শুরু করছি আমি ইউটিউব, তখন দেখা যায় আমি প্রথম প্রথম কিন্তু ভাইয়ের দোকানে প্রায় এক দেড় বছর আগে ভিডিও করছি, কিন্তু ওনার কোয়ালিটিগুলো অনেক ভালো, যার জন্য আমি বারবার ভিডিও দিই। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান তার এখান থেকে নিলে কিন্তু ঠকবেন না, ভালো কোয়ালিটিগুলো পাবেন, একটু আস্থা আমি দিতে পারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দিতে পারবেন। আসসালামু আলাইকুম।